তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেল সবুজ শহর। তো তোমরা সবাই কেমন আছো? আর যারা আমাদের নতুন চ্যানেলে ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ব্লগটি। তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা আজকে কোন বিষয়ে বা কোন টপিকের উপর ভিডিও বানাতে চলেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোপুরি ওয়াচ করবে, দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আজকে চলে এসেছি আমাদের কলকাতা শহরের পার্শ্ববর্তী অঞ্চল, যে গ্রাম অঞ্চলে আমরা থাকি সেই গ্রাম অঞ্চলের যে বাজারের পরিবেশ বা বাজারের দৃশ্য বা বাজারে কেমন হয়, বাজারটি কেমনভাবে বসে, সমস্ত কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর তোমরা দেখতে থাকো যে ভিডিওতে কি কি জিনিস বা বাজারে কি কি জিনিস বসে। আর খোলা মাঠের বাজার হয়তো অনেকেই দেখোনি, যারা শহরতলিতে থাকে তারা অনেকেই জানবে না যে খোলা মাঠে বা খোলা জায়গায় বাজার বসে, অসাধারণ বাজার বসে এবং অনেক মানুষের ভিড়ও হয় সেখানে। তো এই সমস্ত কিছুই কিন্তু আজকে ভিডিওতে থাকবে যে একটি বাজারের মধ্যে কি কি ধরনের জিনিস বা কি কি শাক সবজি বা মাছ মাংস বা কি কি জামা কাপড়ের দোকান, সমস্ত কিছু কিন্তু একটি গ্রামের হাটের মধ্যে পাওয়া যায়, যদিও সেই হাট সপ্তাহে একদিন কিংবা দুদিন বসে। তো আমরা আজকে এমনই একটি নতুন হাট নিয়ে, হাটের ব্লগ নিয়ে এসেছি, যেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ যে খোলা মাঠের মধ্যেই কিন্তু বাজারটি বসে বা হাটটি বসছে। আর দেখতেই পাচ্ছ এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কিন্তু বাড়ির থেকে এরা নিয়ে এসে কিন্তু এই হাটে বসে। যেমন ধরো শাক সবজি, যার বাড়িতে যেরকম ফল হয় বা ফসল হয় বা মাঠে যে সমস্ত চাষবাস হয় আমাদের ভিলেজ এলাকায়, গ্রাম্য এলাকায়, তো তারা কিন্তু সবাই কিন্তু এরকম ছোট ছোট জিনিস নিয়ে, ছোট ছোট দোকান নিয়ে কিন্তু এই হাটগুলোতে বসে। তো দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠের তলায় পুরোপুরি হাট। আর তো আমরা আজকে চলে এসেছি নোহাটা বাজার, যে নোহাটা বাজার আমাদের এলাকায় উত্তর 24 পরগনার নোহাটা বাজার। তো আজকে আমরা এই খোলা মাঠের বাজারের দৃশ্য বা বাজারের সমস্ত কিছু ঘুরে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করব, আর তোমরা দেখতে থাকো। তো চলো বেশি বকবক না করে সামনের দিকে এগিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ বাজারে কিন্তু বিভিন্ন ধরনের সবজি, আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু ভেন্ডি বিক্রি হচ্ছে। ভেন্ডি আপাতত এই মুহূর্তে 20 টাকা কিলো ভেন্ডি বিক্রি করা হচ্ছে। তো ভেন্ডির দাম এখন আপাতত সস্তাই আছে। আর পাশেই দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা সমস্ত জিনিস কিন্তু নিয়ে বসেছে ছোট ছোট দোকানদাররা। আর ইনি এখানেই দেখতে পাচ্ছ যে তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে কিন্তু লোকজন কিন্তু আসা চালু করে দিয়েছে। সবে মাত্র সন্ধে হয়েছে, তারই মাঝখানে কিন্তু দোকান কিন্তু বা হাট কিন্তু বসে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সবজি, শাক সবজি আর বিভিন্ন ধরনের যারা চাষাবাদ করে তাদের জন্য কিন্তু লোহার দোকানও এখানে বসে, যেমন ছুরি, কাঁচি, তারপরে নিড়নি, তারপরে বিভিন্ন ধরনের কোদাল, বিভিন্ন ধরনের দাও, এসব জিনিস কিন্তু এখানে কিন্তু বাজারে পাওয়া যায়, কিন্তু পাইকারি ও খুচরো দামেই পাওয়া যাবে বাজারের হাটে। তো দেখতেই পাচ্ছ এনারা কিন্তু কিনছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিএসএফ জওয়ানরাও কিন্তু এখানে বাজার টাজার করতে আসে, যারা আশেপাশে যে সমস্ত মিলিটারি অফিসাররা থাকে। তো দেখতে পাচ্ছ এই যে দাদুর দোকানটি, দাদু কিন্তু এখানে টর্চ লাইটের সমস্ত সামগ্রী নিয়ে কিন্তু আজকে এখানে কিন্তু দোকানে বসছে। আর পাশেই দেখছে গজা, নিমকি বা বিভিন্ন ধরনের খাবারের স্টলও কিন্তু বা ছোট ছোট দোকান কিন্তু এখানে বাজারের মধ্যে আছে। আর আমরা আস্তে আস্তে যাব বাজারের ভিতর দিকে। আর বাজারটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটি এলাকা নিয়ে কিন্তু এই বাজারটি কিন্তু এখানে বসে। তো দেখতেই পাচ্ছ কিন্তু বাজারের মধ্যে কিন্তু লোকজন কিন্তু আসা চালু হয়ে গেছে। আর আস্তে আস্তে কিন্তু এই বাজার যত রাত হবে ততই কিন্তু বাজারে কিন্তু ভিড়টা বাড়তেই থাকবে। তো দেখতেই পাচ্ছ বয়স্ক মানুষ, বয়স্ক দাদু কিন্তু এখানে আলু নিয়ে বসছে। আর এখান থেকে কিন্তু আলু বিভিন্ন দামে পাওয়া যায়, কম দাম, বেশি দাম, ভালো, ছোট বড় সমস্ত রকমের সাইজে কিন্তু আলু পাওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে মুদিখানার সামগ্রী নিয়েও কিন্তু এই বাজারে কিন্তু দোকানদাররা বসে। আর বেচা কেনার কথা বলতে গেলে কিন্তু একদিন বা দুদিনের হাটে কিন্তু ভালোই বেচা কিনা হয়। তার সাথে সাথে কিন্তু বাজারের যে বাজার বসে তার পাশে কিন্তু মিষ্টির দোকানও থাকে। আর সেখানেই দেখতে পাচ্ছ দই বসানো আছে। তো আমরা ছোট ছোট করে তোমাদের ভিডিওতে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি, কারণ পুরো ভিডিও কভার করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। সেই কারণে আমরা একটু ছোট ছোট পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি বা করে থাকি। তো তোমাদের অবশ্যই ভিডিও ভালো লাগবে। আর রসগোল্লা খেতে আমাদের কলকাতার রসগোল্লা কিন্তু অনেকই ফেমাস আর খেতে খুবই সুস্বাদু। তো যারা কলকাতায় থাকো তারা তো জানো যে কলকাতার রসগোল্লা কেমন। আর এই যে দেখতে পাচ্ছ আরেকজন কাকাবাবু, ইনি কিন্তু এখানে ঘোল বা লস্যি নিয়ে বসছেন, কিন্তু ইনি কিন্তু এখানে লস্যি অনেক দিন থেকেই বেচে এই বাজারে। তো দেখতেই পাচ্ছ উনি কিন্তু লস্যি আর তার সঙ্গে সঙ্গে পনির, এই দুটো জিনিস কিন্তু এখানে এই হাটে কিন্তু উনি বিক্রি করেন। আর আশেপাশে যত এলাকার যত লোকজন আছে সবাই কিন্তু এই হাটে সাপ্তাহিক বাজার করতে আসে। তো এখানে কিন্তু সপ্তাহে প্রতিদিন কিন্তু বাজার বসে না, এটা সপ্তাহে দুদিন মাত্র বাজারটা বসে। আর এই দুদিনই কিন্তু এই বাজারে কিন্তু প্রচুর বেচাকিনা হয়। আর এই যে দেখতে পাচ্ছ লস্যি বিক্রি হচ্ছে গরমে, খুবই অসাধারণ লস্যি। আর তার পাশে পাশে এনারা কিন্তু আলু পেঁয়াজ নিয়ে বসে দোকান দিচ্ছে।
আর আরও সামনের দিকে যাব, এখানে সবজি বাজারটা এই সাইডে বসে, আর ওই ভেতরের দিকে কিন্তু যত ভেতরের দিকে যাব সেই দিকে কিন্তু মাছের বাজার আর বিভিন্ন ধরনের মাংসর দোকান কিন্তু ওখানে বসে। তো সমস্ত কিছুই কিন্তু ভিডিওর মধ্যে থাকবে, তো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এনারা কিন্তু এখানে দীর্ঘদিন ধরে কিন্তু এই বাজারে দোকান দেয়। তো আমরাও কিন্তু আজকে এই বাজার থেকেই কিছু বাজার করব, কিন্তু তার আগে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ করিয়ে দেখিয়ে দিই। কিন্তু বাজারটা কিন্তু সত্যিই খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছ এখানে চপের দোকান আছে, আর এই পাশে হচ্ছে এই যে মুরগির মাংসের দোকান, যে ছোট ছোট টেবিল নিয়ে সাজানো আছে মাংসের দোকান। আর দেখতে পাচ্ছ যে মাছ, দেখো এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, চ্যাং মাছ, উল্কো মাছ, শোল মাছ, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের মাছ তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু 200-250 টাকা করে কিন্তু এই হাটের মধ্যে পেয়ে যায় বা পাওয়া যেতে যাবে। আর এরা কিন্তু এই মাছগুলো কিন্তু নদী থেকে বা খাল থেকে ধরে নিয়ে আসে, কারণ এরা এখানে সবাই লোকাল লোকজন কিন্তু ম্যাক্সিমাম মাছ কিন্তু নদী থেকে ধরে বা খাল বিল থেকে ধরে নিয়ে আসে। আর যেগুলো বড় বড় মাছ রুই কাতলা সেগুলো হয়তো আড়ত থেকে কিনে নিয়ে আসে। আর এইসব সবই কিন্তু শিং মাছ, এগুলো দেখতেই পাচ্ছ জ্যান্ত মাছ, এগুলো কিন্তু সবই লোকাল মাছ। বাড়িতেও অনেকে চাষ করে আর অনেকে কিন্তু এই মাছগুলো ধরেও নিয়ে আসে। তো দেখতে পাচ্ছ এনাদের কিন্তু এই যে অসাধারণ একটি বাজার, এই বাজারের মধ্যে কিন্তু এরা ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত দোকানগুলো নিয়ে এরা বসে, সত্যিই খুব অসাধারণ দেখতে ভালোও লাগে। আর বাজার করতেও তো একটি আলাদা অভিজ্ঞতা আনে যে বাজার করতে যাই। তো আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকে আরও বড় বড় দোকান আছে, মাছের দোকান, যেখানে কাটা মাছ পাওয়া যাবে। তো তার বাইরে কিন্তু সবই জ্যান্ত মাছ, কই, মাগুর, শিঙ্গি সমস্ত কিছু জ্যান্ত মাছ কিন্তু এরা বাইরের দিকে বসে। আর দেখতে পাচ্ছ রূপচাঁদা, জ্যান্ত রূপচাঁদা এখনও খাবড়ি খাচ্ছে মাছ জলের মধ্যে। তো রূপচাঁদা মাছ যথাযথ জ্যান্ত দেখতে পাওয়া যায় না, কিন্তু আজকে অনেক সৌভাগ্যের ফলেই কিন্তু এই রূপচাঁদা মাছটি আমরা দেখতে পেলাম জ্যান্ত। তো এই যে দেখতে পাচ্ছ শোল মাছ, এটা কিন্তু মরে গেছে মাছগুলো। আর এই যে চ্যাং মাছগুলো সেগুলো হয়তো জ্যান্ত আছে, আর রুই মাছটা মরে গেছে। এবার দেখো এই হচ্ছে বড় বাজার, যে ভেতরের দিকে যে বাজারটি বসে সেখানে শুধুই মাত্র কাটা মাছই পাওয়া যায়। তো কাটা মাছের বাজার কিন্তু ভেতর সাইডে, একদম সাইডে ভেতরে সবজি বাজারের পরে কিন্তু মাছের বাজার বসে ভেতরের দিকে। তো দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু সবই চারাপোনা, রুইয়ের পোনা বা বিভিন্ন ধরনের বাটা মাছ, জ্যান্ত মাছ। আর এই সাইডটায় হচ্ছে গিয়ে সমস্ত রকমের কাটা মাছ। তো এই যে দেখতে পাচ্ছ পাঙাশ মাছ, তো ইনি হয়তো এখন এই মাছটি কাটার জন্য তুলছে।
আর পাশে দেখো রুই মাছ, আর ওই দিকে দেখো আরও দূরে কিন্তু অনেক কিন্তু মাছের দোকান রয়েছে। তো পাঙাশ মাছটি কাটছে এখন। এই মাছটির ওয়েট কম করেও 7 কেজির উপরে হবে, কারণ মাছটি কিন্তু অনেক বড় সাইজের। তো ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগার কথা, কারণ তোমাদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা একটু চেষ্টা করি যে ভালো সুন্দর ভিডিও বানাতে। তো অবশ্যই আমাদের পাশে থাকবে। আর এরকম ধরনের ব্লগ বা বিভিন্ন ধরনের ব্লগ আমরা নিয়ে আসবো, পুজো পার্বণ থেকে শুরু করে মেলা বা খাবার, সমস্ত ব্লগ কিন্তু আমাদের এই ভিডিওতে থাকবে, এই চ্যানেলে থাকবে। তো তোমরা পাশে থেকো আর আমাদের একটু সাপোর্ট করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম নিত্য নতুন আলাদা আলাদা বিভিন্ন ধরনের ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওতে, তো দেখা হচ্ছে পরের ভিডিও।